হ্যালো বন্ধুরা, আমি রঞ্জিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Ranjita fourteen-এ। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। এই ভিডিওটা মনসা পুজোর অনেক লেট হয়ে গেছে, কিন্তু আশা করি কি তোমরা কিছু মনে করবে না।
ভ্লগ ভিডিও আমি বন্ধুরা আমি একদম দিতে পারি না, তার জন্য কিছু মনে করো না, তার জন্য ক্ষমা চাচ্ছি। তো দেখো আমার ননদের ছেলে বউ, ও আবার মেকআপ করছে, রেডি হচ্ছে, আমার মেয়ে চুল পাচ্ছে, আর আমি তোমাদের হাই করছি, তোমাদের স্বাগত জানাচ্ছি।
হ্যালো, আমরা সবাই মনসা পুজোতে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগে
বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
দেখে নাও।
জানি না কেমন, আমি ব্লগ ভিডিও তো ভালো করে ছাড়তে পারি না, কেমন হচ্ছে না হচ্ছে বলো, কমেন্টে জানিও। বন্ধুরা তোমরা ছাড়া আমি কিছুই না, তোমরা আমাকে হিম্মত দিলেই আমি হিম্মত পাবো।
মা।
তো বন্ধুরা আমার হিন্দি কথা টানে চলে আসে, তো বাংলাটা অতটা ভালো করে বলতে পারি না, তো কিছু মনে করো না। এ দেখো মন্দিরে আমরা অলরেডি চলে এসেছি, মন্দিরটা দেখো একবার, মন্দিরের গেটের ভেতরে ঢুকে গেছি। দেখো ওই দেখো ওই যে দূরে মনসা পুজো হচ্ছে, মানে এখনো পুজোই বসেনি ব্রাহ্মণে, একটু দেরিতেই হবে। তো আজকে পুজোটা বিশাল দেরি হয়ে গেছিলো, কেননা অনেকেই আসেনি তাদের কারণের জন্য। তিনটে সাড়ে তিনটের সময় পুজোতে বসতে, আর পুজো হতে হতে প্রায় পাঁচটা বেজে গেছিলো সবাই। তারপরে পুজো হওয়ার পরে ভোগ টোগ খেলো, খিচুড়ি ভোগ টোগ। দেখো ওখানে পুজো হচ্ছে, এখনো বসেনি ব্রাহ্মণে, একটু পরেই বসবে। তোমাদের জায়গাটা দেখাচ্ছি। এ দেখো এদিকে খাওয়া দাওয়া হয়, এদিকেও সবাই বসে, এদিকে আবার যে চেয়ার টেবিলে খেতে চায় সেই চেয়ার টেবিলে খাবে। এই যে আমাদের মনসা মানে ঠাকুরের মূর্তিটা, মা মূর্তি। সবাই দেখো বসে আছে, কেউ গল্প করছে, খুব আনন্দ হয় এখানে, মানে খুবই ভালো লাগে। এখানে অল্প কয়েকজন বাঙালি, তাদের মধ্যে নিয়েই পুজোটা হয়। আমাদের মনসা পুজোটা একমাত্র এখানেই হয়, একটাই হয় পুজোটা। দেখো এখন ব্রাহ্মণে বসে গেছে পুজোতে। এই পুজো শেষ হতে শেষ হতে প্রায় প্রায় মানে সাড়ে পাঁচটা, সরি সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো। তো বন্ধুরা আমি তো সব ভিডিও দেখাতে পারিনি, যজ্ঞ টজ্ঞ অনেক কিছু আছে, একা একা করা সম্ভব নয়। একা একা ক্যামেরা ধরতে গেলে হাতও ব্যথা হয়ে যায়, লোকে দেখে যে কি করছে এই বউটা, পাগল না কি কে জানে, সারাক্ষণ মোবাইল ধরেই আছে। তো ওই কারণের জন্য সব ভিডিও আমি ছাড়তে পারিনি। দেখো আমার মেয়েও আছে ওখানে, ছেলেও আছে, আমার ভাই বউটাও মানে ননদের ছেলে বউটাও সবাই আছে এখানে, সব মানে বাঙালিরা আছে, প্রত্যেকজনে আছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ভালো না লাগলেও বলো, বুঝলে তো, ভালো না লাগলেও বলো।
এদিকে মাইকও বাজছে, গান টান হচ্ছিলো এদিকে আশপাশে, মানে এই মন্দিরেই আমরা আমাদের মাইক মার গান টান হচ্ছিলো। দেখো সবাই খিচুড়ি ভোগ খেতে বসে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে। তারপর আমি আবার দেওয়া থাওয়া করার পরে দেখো এখন খেতে বসেছি। মেয়েকে বললাম একটুখানি ভিডিওটা বানা, মেয়ে আবার বানাচ্ছে ভিডিওটা। আমি বলছি ওদিক থেকে আবার ঘুরে ঘুরে কর ভিডিওটা, আমি তো করতে পারছিলাম না, কি করে করবো, সবাইকে দেওয়া থাওয়া করছিলাম, কেননা দেওয়ার লোকও নেই, কেউ সবাই খেয়ে খেয়ে যার যার মতন চলে যাচ্ছিলো। তা আমরা আবার বললাম, কিছু কিছু মহিলারা বললাম যে চলো আমরাও দেওয়া থাওয়া করি, সবাইকে পরিবেশন করার করার পরে লাস্টে আমরা বসেছিলাম। বন্ধুরা ব্লগ ভিডিও সে তো আমি ঠিক করে বানাতে পারি না, যেমন পেরেছি তেমন করেছি। আমার ছেলে এই যে এদিকে রান্না বান্না হয় মন্দিরের পাশে, আর এটা শিব মন্দির। এই যে এই এই মানে ইয়ে সাদা পাথরগুলো দেখতে মানে দেখতে পাচ্ছ দেয়ালটা, এটা শিব মন্দির। আর এই পাশে ওইদিকে আবার আশপাশের হিন্দুস্তানিরা সবাই খাচ্ছিল এই পাশ পাশে এদিকটায়। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা একটু সাপোর্টের দরকার, তোমাদের সাপোর্ট মানে আমার হিম্মত। আমি খুবই আনন্দিত হই যখন কিনা আমার বন্ধুরা পুরো ভিডিওটা দেখে। আর বন্ধুরা যেন স্কিপ করো না ভিডিওটি, ভিডিওটি যেন পুরোভাবে দেখো। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু পুরো মানে পুরোভাবে ভিডিওটা কিন্তু দেখো না, প্লিজ প্লিজ তোমরা যেন পুরো ভিডিওটাই দেখো। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। Thank you.